আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য উটের মাংস রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথমেই দেখতে পারছেন কত সুন্দর হয়েছে আমার উটের মাংস রান্নাটা। দেখুন, আমি চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি মাংসের গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি একটি পাত্রে দুই কেজির মতো উটের মাংস নিয়ে নিয়েছি। উটের মাংসটা আমি ভালোভাবে ধুয়েও পরিষ্কার করে রেখেছি। এখন আমি এতে একে একে মশলা দিয়ে মেখে নেব। প্রথমে আমি এখানে চার চামচ আদা বাটা এবং চার চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি একটি পাত্রে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। চার চামচ মরিচ গুঁড়ো, তিন চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ জিরা গুঁড়ো আর দুই চামচ গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটি পাত্রে তেজপাতা, এলাচ, দারচিনি এবং গোলমরিচ নিয়ে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এখন হাত দিয়ে মশলাগুলোকে একটু সমান করে এর উপরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ মাংস থেকে অনেকগুলাই তেল ছাড়ে, তাই আমি খুব অল্প করেই তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিয়ে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো মাংসগুলোকে রেস্টে রেখে দিয়েছিলাম। এই তো ত্রিশ মিনিট পর এখন আমি মাংসগুলোকে একটি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে নিয়ে আমি এতে পরিমাণ মতো একটু মাংসটা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা টাইট করে লাগিয়ে দিচ্ছি এবং প্রেশার কুকারের ছিদ্রটাও বন্ধ করে দিলাম। এই পর্যায়ে আমি প্রায় ত্রিশ মিনিট জাল করে নিয়েছি। এখন প্রেশার কুকার থেকে অনেকটাই হাওয়া বের হচ্ছিল, ওই পর্যায়ে আমি আস্তে আস্তে হাওয়াগুলো সব বের করে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই তো এ পর্যায়ে আমি আবারও প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি আবারও প্রায় বিশ মিনিটের মতো জাল করে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওগুলো দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। এ পর্যায়ে আমি উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি দুই চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এ পর্যায়ে আমি আর ঢাকনা দিব না, কারণ মাংসটা একদমই সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাও প্রায় শেষ। এ পর্যায়ে আমি এভাবেই আর পাঁচ মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। প্রিয় দর্শক, এই তো দেখতেই পারছেন আমি পরিবেশন করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, খেতেও খুবই সুস্বাদু ছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।